হ্যাঁ বাংলার জনগণ, কি অবস্থা সবার? আজকে আপনাদের নিয়ে আসছি গরুর হাটে। আজকে আমরা আছি হলো ধামরাইয়ের বিখ্যাত গরুর হাট কালামপুরে। আর এখানে আপনারা যে গরুগুলা দেখতে পাচ্ছেন সবগুলো গরু কিন্তু কেবল হাটে প্রবেশ করতেছে। আজকে যে আপনাদের আরো দেখাবো গরুর হাটের বর্তমান অবস্থা কেমন, এর সাথে আপনাদের সাথে কিছু মজার ঘটনা শেয়ার করব, ওইগুলো আপনারা সামনে গেলেই দেখতে পারবেন। হাটে গেলে শুধু আপনারা গরু নয়, অনেক মজার ঘটনা দেখতে পারবেন। আপনারা দেখতে পারতেছেন যে একটা গরু দুইজন কেটে নিয়েছে, সামনের দিকে নিয়ে যাচ্ছে। গরু হাটে নিয়ে যাওয়া যে কতটা কষ্টকর শুধুমাত্র তারাই বলতে পারবে যারা ফার্স্ট টাইম গরু নিয়ে হাটে গেছে। বেশি কথা বলবো না, আপনারা শুধু ঘটনাগুলো দেখতে থাকেন যে কি হয়। তারপরে আপনাদের নিয়ে যাব হাটের ভিতরে, আর আপনাদের দেখাবো হাটের ভিতরে কত ধরনের গরু আছে, ছোট বড় সব ধরনের গরু আজকে আপনাদের দেখাবো। আপনারা শুধু ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং একটা বিষয় আপনাদেরকে সচেতন না করে দিলেই নয়, আপনারা হাটে গেলে মূলত এই ধরনের ব্যাপারী থেকে সাবধানে থাকবেন। এরা কিন্তু আপনাকে উল্টাপাল্টা বুঝিয়ে আশি হাজার টাকার গরু এক লাখ টাকা দিয়ে কিনে দেবে, আপনারা কিন্তু ধরতেও পারবেন না। এখন চলুন দেখে আসি হাটের ভিতরে কোন ধরনের কেমন গরু উঠছে আজকে। আপনারা কিন্তু একটা আইডিয়া করে নিতে পারেন যে এই হাটে আসলে আপনারা কেমন গরু, কোন ধরনের গরু আপনারা পেতে পারেন। এখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন বড় গরু থেকে শুরু করে ছোট গরু, মাঝারো গরু, সব ধরনের গরু কিন্তু আপনারা এই হাটে আসলে পেয়ে যাবেন। তো আপনার বাজেট অনুযায়ী আপনারা কিন্তু সে এখান থেকে এসে গরু ক্রয় করে নিতে পারবেন। সামনে রোজার ঈদ আসতেছে, কুরবানি ঈদ আসতেছে, আপনারা কিন্তু এই হাটে এসে খুবই কম প্রাইজের বা খুবই কম দামের মধ্যে কিন্তু আপনারা এই গরুগুলো নিতে পারেন। গরু হলো আপনার নিজের উপর নির্ভর করে আপনি কেমন দামের উপর কিনবেন, কি গরু কিনবেন, আপনার ওই বাজেটের উপর আপনার গরু নির্ভর করবে। যারা গরু ক্রয় করতে বা বিক্রি করতে আসবেন তারা একটা জিনিস মাথায় রেখে আসবেন যে আপনারা দালাল থেকে সাবধান থাকবেন। হ্যাঁ, দালালরা কিন্তু আপনার ক্ষতি করবে, তারা কিন্তু আপনার কোনো উপকারে আসবে না। গরু চিনে এবং ভালো বুঝে এমন কাউকে সাথে নিয়ে আসলে ভালো হয়। এক্ষেত্রে আপনার ঠকে যাওয়ার কোনো চান্স থাকবে না এবং আপনি ভালো একটা দামের মধ্যে গরু ক্রয় বা বিক্রি করতে পারবেন। এই হাটে কিন্তু প্রতি বৃহস্পতিবার হাজার হাজার গরু উঠে থাকে। এখান থেকে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো আপনাদের বাজেট অনুযায়ী গরু ক্রয় করতে পারবেন। আর যারা বিক্রি করতে চান তারা কিন্তু আপনাদের গরু ভালো একটা দামের মধ্যে এখানে এসে বিক্রি করতে পারবেন। এটা কিন্তু ধামরাই থানার সবচেয়ে একটা বড় হাট, আর এই হাটটি শুধুমাত্র বৃহস্পতিবার দিনই বসে থাকে। আপনারা যারা গরু ক্রয় করতে চান বা বিক্রি করতে চান তারা আপনারা সরাসরি এই হাটে বৃহস্পতিবার দিন চলে আসবেন। সকাল পাঁচটার পর থেকে কিন্তু এখানে রাত আটটা নটা দশটা পর্যন্ত কিন্তু গরু ক্রয় বিক্রয় করা হয়, এমনকি পরের দিন ভোর পর্যন্ত গরু ক্রয় বিক্রয় করা হয়। এই হাটটির লোকেশন হলো ঢাকা জেলার ধামরাই থানার কালামপুর যে বাজার আছে ওইখানে। ওইখানে কিন্তু প্রতি বৃহস্পতিবার এই হাটে বসে থাকে। আপনারা চাইলে এখানে এসে গরু ক্রয় বিক্রয় করতে পারবেন। এখান থেকে কিন্তু আপনারা শুধু গরু নয়, এখানে এসে আপনারা মহিষও ক্রয় করে নিতে পারবেন।
যারা মহিষ কিনতে চান কিংবা মহিষ বিক্রি করতে চান তারা কিন্তু এই হাটে এসে ক্রয় বিক্রয় দুইটাই করে নিতে পারবেন। এখানে আপনারা দেখতে পারতেছেন অনেক বড় বড় সাইজের যে মহিষগুলো আছে, বিশাল বিশাল ওজনের এক একটা মহিষ। এখানে আসলে আপনারা এখান থেকে ক্রয় করে নিতে পারবেন। আর যারা বিক্রি করতে চান তারা কিন্তু এখানে এসে মহিষ আপনারা বিক্রি করতে পারবেন। আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতেই হাট বাজার সম্পর্কে আপনাদের রেগুলার তথ্য দিয়ে থাকি। যারা এরকম রিলেটেড ভিডিও আরও পেতে চান তারা আমাদের চ্যানেলকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা খুব ভালো একটা কন্টেন্ট নিয়ে। তো তখন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।